নো ওয়ার্ক নো ভোট। ভোট আসে ভোট যায়, কিন্তু রায়গঞ্জের মানুষের সমস্যার কোনো সমাধান হয় না। এমনই কড়া মন্তব্য করে 10 দফা দাবি নিয়ে এক দিবসীয় অনশন ধর্মঘটের ডাক দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সেক্রেটারি বিশ্বজিৎ লাহিড়ী। শুক্রবার উন্নয়ন সমিতির এই অনশন ধর্মঘটে 10টি গুরুত্বপূর্ণ সমস্যার উপর সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এগুলোর মধ্যে অন্যতম হলো রাধিকাপুর থেকে এই দিল্লিগামী ট্রেন অবিলম্বে চালু করা, চালু করতে হবে রাধিকাপুর থেকে বাংলাদেশ পর্যন্ত ট্রেন, দক্ষিণ ভারতে যাতায়াতের জন্য করতে হবে রেল পরিষেবা। এছাড়াও রেল সংক্রান্ত আরও কয়েকটা দাবি, পাশাপাশি রায়গঞ্জকে যানজট মুক্ত করতে তৈরি করতে হবে ফ্লাইওভার। এ নিয়ে কি বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সেক্রেটারি বিশ্বজিৎ লাহিড়ী, শুনুন বিস্তারিত।
থাকে তাকে হারার জন্য হোক আর যে জন্য হোক এখানে পাঠিয়ে দেয়, তারপর সে নির্বাচিত হয়। কিন্তু তার ফলে 5 বছর আসে আর যায়, নির্বাচন আসে আর যায়, কিন্তু রায়গঞ্জের কোনো উন্নয়ন নেই। রায়গঞ্জের জ্বলন্ত সমস্যা আপনারা জানেন যে এখানে যানজট একটা বড় সমস্যা। এই যানজট সমস্যার জন্য এখানকার লোক চাচ্ছে যে এখানে একটা ফ্লাইওভার হোক, আন্ডারপাসিংয়ের ব্যবস্থা করা হোক। কিন্তু আমরা কি দেখছি, পলিটিক্যাল পার্টিগুলো একে অপরের ওপরে দোষারোপ দিচ্ছে। কিন্তু আমি বলতে চাই, একে অপরের উপরে দোষারোপ না দিয়ে কে এনওসি দিচ্ছে, কে এনওসি দিচ্ছে না, চাচ্ছে আর দিচ্ছে না, কিন্তু সেদিকে না গিয়ে একে অপরের উপরে মানে দোষারোপ না দিয়ে আমি চাই আমাদের যে পৌর প্রশাসক বা পৌরপতি আছেন বা আমাদের ডিএম সাহেব আছেন বা আমাদের এমএলএ আছেন বা আমাদের এমপি আছেন, তারা সমন্বয় বৈঠক করে রায়গঞ্জের এই যানজট সমস্যা কী করে সমস্যার সমাধান করা যায় সেই সমস্যার সমাধান করুন। কারণ যানজটের জন্য রায়গঞ্জের লোক মানে ভুগবে, আর তা ওনারা একে অপরের পর দোষারোপ করবে, এটা রায়গঞ্জবাসী কোনো মতে মেনে নিতে পারছেন না। তাই অবিলম্বে যানজট মুক্ত করার জন্য ফ্লাইওভার এবং আন্ডারপাসিংয়ের ব্যবস্থা করা হোক। আপনারা আরও জানেন যে দিল্লিগামী ট্রেন এখান থেকে একটা চলতো, যে লিঙ্ক ট্রেন ছিল, কিন্তু বর্তমান দিনে করোনা সংক্রামকের সময় যে ট্রেনটা বন্ধ হয়েছে, তারপর নাকি শুনেছিলাম যে লিঙ্ক ট্রেন থাকবে না, সমস্ত জায়গায় নিজস্ব একটা ট্রেন দেবে। কিন্তু আজ পর্যন্ত করোনা সংক্রামক চলে গেছে, কিন্তু এখানে দিল্লিগামী ট্রেনটা বন্ধ হয়ে আছে। তাকে মানে চালানোর জন্য কোনো বন্দোবস্ত আমাদের রাজনৈতিক নেতারা না দাবি করছে, না কোনো আন্দোলন করছে। তাই আমরা চাই যে এখানকার পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজ করতে যান বা এখানকার যারা ব্যবসায়িক মহল বাইরে যান বা এখানকার লোক যারা দিল্লিতে যাওয়ার চেষ্টা করেন, তো তা আমাদের এখানে দিল্লিগামী ট্রেনটা না থাকার ফলে এখানকার লোককে মালদা বা কিষানগঞ্জ থেকে ট্রেনে চাপতে হয়, আর তারপরে এখানকার লোকের অর্থের ক্ষতি, মানে সময়ের ক্ষতি, এই যে পরিস্থিতি ভোগান্তি হচ্ছে, তার থেকে এখানকার লোককে মুক্তি দেওয়ার জন্য দিল্লিগামী ট্রেনকে চালু করতে হবে।
Bureau report.